এটা নিয়ে নে, এটা মুখে নিয়ে নে। ঠান্ডা হয়ে গেছে না?
সকাল সকাল ঘুম থেকে উঠেই যদি আগে বিছানাটা তুমি পরিষ্কার করে নিতে পারো, দেখবে একটা আলাদাই শান্তি লাগে। তো এই জিনিসটা কার কার সাথে হয় আর কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো আমার তো একটু মানে আলাদা রকমই লাগে। বিছানাটা তোলা পরিষ্কার করা থেকে যদি শুরু করে যদি তুমি সকালের কাজটা শুরু করো, তাহলে দেখবে কাজের একটা এনার্জি যেন আলাদা রকমের মনে হয়। তো শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার নতুন আর একটা ভিডিওতে welcome আর অনেকটা ভালোবাসা। তো যে যেখানেই আছো অনেক ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু দেখো আমি সমস্ত বাসি কাজটা আগে আমার সেরে নিয়েছি। ততক্ষণে বাবা আর ছেলে দুজনে ঘুমাচ্ছিল। তো বাবুও উঠে পড়েছে, ফ্রেশ হয়ে নিয়েছে, ওকে দুধ আর বিস্কুট খাইয়ে পাঠিয়ে দিয়েছি হচ্ছে এখন টিউশন পড়তে। আর তোমাদের দাদাভাই উঠে পড়েছে, ও এখন ফ্রেশ হয়ে বেরাবে কাজের জন্য। তো দেখো সকাল সকাল ফ্রেশ হয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই তো কাজে যাবে বলে একদম রেডি হয়ে রয়েছে, তো ওর জন্য চা করলাম আর আমার জন্যও চা করলাম। আর এখানে সকালবেলা না আমরা দুজনে মিলে অনেক দিন পর একসাথে বসে চা খাচ্ছি আর একটু গল্প করছিলাম। আর কি কথা বলছিলাম বলো তো, দেখছিলাম হচ্ছে ও দেখছি মানে আমি তো চা করতে গেছিলাম, তো সেই ফাঁকে দেখছি আমার রিলসগুলো ফোনে দেখছে। তো দেখছে আর আমাকে বলছে তোমার সব রকমই ঠিক আছে, কিন্তু তুমি যেন দিন দিন একটু মোটা হয়ে যাচ্ছ। তো এটা তো জানেই যে রোগের কারণেই হচ্ছে, তবে আগের যে কিছু রিলস ছিল তা সেগুলো দেখছিল আর বলছে এখন কিন্তু জানো একটু রোগা লাগছে আর তোমার গলার হাড়গুলো কিন্তু দেখা যাচ্ছে। দেখো আমি হাত দিয়ে কিন্তু সেটাই দেখাচ্ছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাইকে আমি একটু আমার সামনে ডাকছিলাম, ক্যামেরার সামনে, বলছেন আমাকে সাইড থেকে যেটুকু দেখা যাচ্ছে ওতেই আমি খুশি। তো যাই হোক চলো এখন চাটা খেয়ে নিই। আর ও চলে গেল হচ্ছে কাজে।
তো দেখো এদিকে এখন চলে এসেছি চাটা খেয়ে ঘর মুছতে। তোমাদের দাদাভাই চলে গেল কাজে, আর আমি এখন এই কাজগুলো সেরে নিই। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু আজকে দুপুরবেলা খেতে আসবে দুটোর সময়, ঠিক? তো তাই জন্য ভাবলাম এদিকে রান্না বান্না তো আছে, তো ঘরটরগুলো মুছে স্নান করে বড় কাজ হচ্ছে পুজো দেওয়া। এই কাজটা যদি সেরে নিই তারপরে দেখবে সারাদিন দিব্যি সমস্ত কাজ করা যায়। তো চলো স্নান করে আসছি।
সমস্ত কাজ সেরে স্নান করে নিয়েছি, আর এখন দেবো হচ্ছে পুজো। তো একদম স্নান টান করে নিয়েছি, কিন্তু একটা জিনিস খুব বড় ভুল হয়েছে, কালকের কিছু জামা কাপড় ছিল গামলায় ভিজিয়ে একটা সাইডে রেখেছিলাম, ওটা না একদম মাথা থেকে বেরিয়ে গেছে, মনে নেই। তো এখন আগে পুজো টুজো দিয়ে নিই, আর রান্না বান্না আছে ওগুলো, কারণ তোমাদের দাদাভাই তো সকালবেলা ডিউটি গেছে, তো ও আসবে দুটোর সময় খেতে। তো ওইদিকে রান্না বান্না সেরে যদি সময় থাকে তবে ওই জামা কাপড়গুলো ধুয়ে দেবো, নাহলে পরে বেলা করে ধুয়ে দেবো। জল টলগুলো ভরে রাখি। তো চলো এখন আগে পুজোটা দিয়ে নিই। তো দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মুসুরির ডাল সিদ্ধ হচ্ছে। তো চলো ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ডালটা এখন সাঁতলে নেবো। আর এদিকে দেখো সব সবজি কেটে রেখেছি, এই যে আলু, আর এখানে আছে হচ্ছে লাউ কেটে ধুয়ে রেখেছি, এগুলো এখনো কাটা বাকি আছে, শুধু খোসাটা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। তো লাউ ঘন্ট করব, আর এই যে কুদরি, কুদরিটা আলু দিয়ে একটা তরকারি করব। আর এখানে আছে হচ্ছে মাছের তেল, এটা হচ্ছে ভাজা করে দেবো আলু বেগুন দিয়ে, আর এই হচ্ছে ভোলা মাছ, এটা সর্ষে বাটা দিয়ে করব। তো দেখো এদিকে ডাল কিন্তু একদম হয়ে গেছে, ফোড়ন দিয়ে নিয়েছি, সাতলেও একদম ফুটে গেছে। আর এবার একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে ডালটাকে নামিয়ে নেব। ডাল একদম রেডি।
তো দেখো এখন চলে এলাম হচ্ছে আরও যেগুলো রান্না বাকি আছে সেইগুলো করে নেবো। আর এই শীতের দিনে কিন্তু ধনেপাতা ডাল দিয়ে ডাল খেতে বেশ ভালোই লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো দেখো এখন রান্না করব হচ্ছে লাউ ঘন্ট। তো তার জন্য আগে বড়িগুলো লাল লাল করে ভেজে নিলাম, আর তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। দেওয়ার পরেই আর লাউয়ের সাথে একটু আলু দিয়ে দেবো, তাহলে কি তরকারিটা একটু মাখা মাখা ভাব হবে আর খেতেও বেশ দারুণ একটা টেস্ট লাগে। তো চলো এদিকে লাউ ঘন্ট বসিয়ে দিয়েছি, আর ওদিকে কিন্তু দেখো মাছের ঝালও বসিয়ে দিয়েছি। তো চলো আগে চটপট করে সমস্ত রান্নাটা সেরে নিই, একদম রান্নার শেষে তোমাদের সাথে শেয়ার করছি আমার রান্নার ফাইনাল লুক আর কি কি রান্না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো চলো দেখতে থাকো।
দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে আছে হচ্ছে ভাত, আর এখানে আছে হচ্ছে এটা হচ্ছে মাছের তেল একটুখানি ছিল ভাজা করলাম।
আর এখানে আছে হচ্ছে মুসুরির ডাল ধনেপাতা দিয়ে, আর এই যে লাউ শুক্তো, মানে শুক্তো না, লাউয়ের ঘন্ট, আর এই যে মাছের ঝাল। তো এই যে এখন হচ্ছে খেতে বসে পড়েছি সবাই মিলে।
হুম, পাঁচটার সময় চারটের সময় চারটের
হুম,
এই যে দেখো সবার খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, বাবা আর ছেলে এখন গল্প করছে।
সময় যাবো, পাঁচটার সময় গেলে অন্ধকার হয়ে যায় মাঝে মাঝে।
ঠিক আছে, একটা কথা আমি তোকে বলে দিচ্ছি, আমার সাথেই শুবি।
হ্যাঁ হুম,
আমি চারটের সময় বেরাবো, তুই চারটের সময় মাঠে যাবি, ঠিক আছে?
কখন বেরাবে? চারটে?
হুম।
তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আসছি। তো এই যে বাবু যাবে এখন পড়তে, ওকে দুধ আর বিস্কুটটা দিয়ে দিলাম, খেয়ে নিচ্ছে। আর হচ্ছে এদিকে বানিয়েছি হচ্ছে আমার জন্য কফি। এই যে দাঁড়াও, এই যে আমার জন্য একটু কফি বানালাম। আর এই শীতকাল এখন তো এই কফি খেতেই বেশ দারুণ লাগে। তো চলো আমি এখন টাটা।
পড়তে যাচ্ছে।
টাটা গাইস, আমরা কখন আসবো?
নটা,
আমি যাবো না।
টাটা।
টাটা।
বাবু চলে গেল পড়তে, আর এখন আমি হচ্ছে কফিটা করেছিলাম, কফিটা তো খাইনি, এই যে কফিটা নিয়েছি, এটা এখন খেয়ে নেবো। তো চলো এটা খেয়ে দিয়ে নিই। তারপর বললাম যে বেরাবো এক জায়গায়, যাবো হচ্ছে আমার দিদা বাড়ি। তো একটু দিদা ডেকেছে, মানে কেন ডেকেছে কী কারণে সেটা যাই গেলেই বুঝতে পারবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন হচ্ছে আগে কফিটা গরম গরম খেয়ে নিই, ঠান্ডা গেলে ভালো লাগবে না। তো চলো। তো চলে এসেছি হচ্ছে দিদা বাড়ি। আর দিদা কেন ডেকেছিল বলো তো? দিদা রান্না করেছিল মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তো সেটাই খাওয়ার জন্য ডেকেছিল। আর এসেছিলো হচ্ছে মাসি, আর মাসি নিয়ে এসেছিলো হচ্ছে চপ, তো সেটাই এখন খেয়ে নেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকু। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও।